আমাদের এবারের গন্তব্য হচ্ছে ঢাকা টু নিউ জলপাইগুড়ি। ট্রেনের টিকিট কেটেছি কমলাপুর থেকে, অফলাইনেই কাটতে হবে, অনলাইনে কাটা যায় না। তো আমরা এখন আছি ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশনের সামনে। তো এখান থেকে আমাদের ট্রেনটা ছাড়বে 9টা 55 মিনিটে। তো আমরা যেতে যেতে আপনাদের সাথে অনেক কথা শেয়ার করব, চলেন যাই। যারা রাতের খাবার খেতে চান, ট্রেনের ভিতরে বিরিয়ানি বিক্রি করে, তারা খেতে পারেন। আর যারা ইচ্ছুক না, আর ট্রেনের ভিতরে খাবার ভালো থাকে না, তাও ইপসিতা বিরিয়ানি খেয়েছিল, আমরা বাইরে থেকে খেয়েছি। কথা বলতে বলতে অনেকটা দূর চলে আসলাম। তো আমরা প্রায় কাছাকাছি চলে আসছি হলদিবাড়ি। তো হলদিবাড়ি হচ্ছে লাস্ট স্টপেজ। তো সামনেই আমাদের নিউ জলপাইগুড়ি স্টেশন। আমরা নেমে গেছি নিউ জলপাইগুড়ি স্টেশনে। তো এখন আমরা আমাদের ইমিগ্রেশনের পালা। আমরা 9টায় এসে নামলাম ইমিগ্রেশনে, এখন দাঁড়াবো সিরিয়াল ধরে। এখন আমরা ইমিগ্রেশন পাস করে তো আমরা এখন চলে আসলাম মানি এক্সচেঞ্জ করতে। তো ওখানে আবার একটা পার্টনার পেয়ে গেলাম। তো ওরাও আবার গ্যাংটক যাবে। তো ওরা যেহেতু যাবে, আমরাও একসাথে চলে আসলাম। তো একসাথে করে আমরা একই গাড়িতে যাব। নিউ জলপাইগুড়ি এনজিপি থেকে গ্যাংটক পর্যন্ত এই গাড়িটা আমরা ভাড়া করেছি। এটার ভাড়া হচ্ছে 4000 রুপি। তো আমরা দুই ফ্যামিলি মিলে এটা ভাড়াটা দিব।
প্যারাসিটামল কিনতে গেছে, বা 2 কিলোমিটার দূরে যেতে হবে, ভাড়া 400।
ওই এলাকার লোকজন অসুস্থ হয় না।
2 টাকার ওষুধ, 2 রুপির ওষুধ, ভাড়া 400 টাকা।
আমি ওর বাবাকে বলতেছিলাম যে এই লোকের মানুষের মনে হয় অসুস্থ হয় না কখনো।
হ্যাঁ, দাদা, আসলে কি তাই? আপনাদের মানে ওই এলাকার লোকজন অসুস্থ কম হয় নাকি?
আমার মনে হয়
না না, আমাদের
মানে ফার্মেসি নাই বললে?
না না, গোয়াতে, গোয়ার কথা বলছি।
এখানে কি হয় না, যা বলে কি আমাকে সর্দি জুকাম লাগা हुआ है, दो पैक मार ले, ठीक हो जाएगा।
ও ও, লিকার যে ওইখানে বেশি চলে ওইখানে।
हाँ, बोला गर्मी लग रहा है, थोड़ा गर्मी लग गया है, बोला बियर पी ले।
ওই ছোটখাটো।
এরকম হুটহাট করে আমাদের প্ল্যান শুরু হয়ে যায়। তো ওই দিন ইপসিতার পরীক্ষা শেষ, তো ওই দিনই ভাবলাম চলো আমরা একটু কমলাপুরে গিয়ে দেখে আসি, ইপসিতার বাবা বলতেছিল। তো হঠাৎ করে গেলাম, গিয়ে দেখি যে লাস্ট টিকিট আজকেই। তো আমার তো কোনো কিছুই গুছানো হয় নাই, তো কিভাবে এখন কি করব? বলতেছে তুমি কি 2 ঘন্টার মধ্যে রেডি হইতে পারবা? বললাম হওয়া যায়। তারপরে বলতেছে তাহলে চলো চলে যাই। লং জার্নি করে চলে আসলাম গ্যাংটকে। তো এটা হচ্ছে স্নো লায়ন, এই হোটেলেই আমরা উঠেছি। তো এই হোটেলটার ভাড়া হচ্ছে 1800 রুপি। তো আমরা মেবি 2 দিন আমরা এখানে থাকবো, তারপর সাইট সিইং করব নেক্সট। এই যে রুমটা কিন্তু সুন্দর, কালারফুল, তো সব কিছুই আমার ভালো লাগছে। তো আমাদের সাথে যে আসছে আমাদের পার্টনার, জিপে করে একসাথে চলে আসছি। তো তারা আগে থেকেই বুকিং করে আসছে। আমরা রুম থেকে বের হয়ে ফ্রেশ হয়ে তারপরে আবার ওনাদের সাথে দেখা করব। তো ওরা কোন হোটেল নিয়েছে, তো ওনা আমাদের জানালো যে আমাদের সাথেই নাকি ওরা ঘুরবে। তো আমাদেরও ভাল লাগবে, ওদের দুইটা বাচ্চা আছে, তো আমার মেয়েটাও একটু এনজয় করতে পারবে। রুমে দুইটা বেড এবং যা থাকে মোটামুটি ভালো। তো এখানে যে ওয়াশরুমে বেশ বড়ই ওয়াশরুমটা, গিজার টিজার সব লাগানো আছে। এখন আমরা ফ্রেশ হয়ে বাইরে যাব, গিয়ে দেখব যে কোথায় খাওয়া যায়। তো আমাদের আসলে এখানকার খাওয়ার সাথে আমাদের খাওয়াটা অ্যাডজাস্ট হয় না, তো এর জন্য আমাদের বাঙালি, কলকাতা বাঙালি খাবারগুলো আমরা খুঁজবো যে কোথায় এখানকার দোকানগুলো, তো ওই দোকানে গিয়েই আমরা খাবো। এখন ওই যে পেয়ে গেলাম তো একটা বাংলা হোটেল। সারাদিন জার্নির পর ভাতটাই হলো বেস্ট খাবার মনে হচ্ছে। সিকিমের রাজধানী হচ্ছে গ্যাংটক। তো আমরা সকালবেলা এখানে একটু বৃষ্টি হচ্ছিল, এখানে অটোমেটিক যে কোনো সময় বৃষ্টি হয় আর চলে যায়। তো আমরা একটু গ্যাংটকে ঘোরাঘুরি করলাম। যারা ঘুরতে আসবেন বা ট্রাভেল করতে পছন্দ করেন তাদের উদ্দেশ্যে বলছি, কখনোই অনলাইনে রুম বুকিং দিবেন না। কেন অনলাইনে রুম বুকিং দেখায় একটা, দেয় আরেকটা। তো আমার মতে যে ঘুরতে আসলে একটু কষ্ট হবে, তারপরও আমার মতে নিজে চোখে দেখে শুনে তারপর রুমটা বুকিং দিব। দামেও সাশ্রয় হয়, মানে ভালোও হয়। দেখা যায় যে রুম বুকিং দিলেন আপনি 4000 5000 টাকার রুম হাইফাই দেখে, কিন্তু এসে দেখেন উল্টোটা, তখন কিন্তু আর মনটা ভাল লাগবে না। যেমন আমাদের সাথে যে পার্টনারটা আমাদের সাথে আসছে, ওরা হচ্ছে রুম বুকিং দিয়ে আসছে। তো আমাদের রুম দেখে উনি বলতেছে, ভাই আপনি কোত্থেকে পান এই রুম? বলতেছে আমি ভাই আমি সবসময় এসেই দেখে রুম বুকিং দেই। তো অনলাইনে রুম বুকিং দিলে ঠকে যেতে হয়, হয়তো বা রুম ভালো হয় না বা টাকা বেশি, সব মিলে ঝিলে আমার এটা পছন্দ না। আমি যেই জায়গায় যাই সেখানেই আমি রুম গিয়ে পছন্দ করে তারপর বুকিং দিই। তাই ইপসিতার বাবাকে বিল্লাল ভাই বলতেছিল যে ভাই তাহলে আমাকে সাথে নিয়েন, তো আমরা একসাথে রুম দেখে ওখানেই উঠবো যেখানেই যাই। আমরা যখন আসছি তো এই এরকম একটা সময়, তো সব সময় দেখি বৃষ্টি আর বৃষ্টি হয়। তো এখানে ওই বৃষ্টির জন্য এত অবস্থা খারাপ হচ্ছিল। তো কুয়াশা, সকাল হলে কুয়াশায় কিছু দেখা যায় না, সব কিছু ঢাকা, মানে জিনিসটা একটু কেমন জানি হয়ে গেছে। তারপর আমরা ঘুরলাম, ঘুরে ডিসাইড করলাম যে 2 দিনের বেশি আসলে এখানে থাকা ঠিক হবে না। পরে আমরা সাইট সিইং করতে যাব। তো আমরা এখানে এই 2 দিন আমরা এখানে গ্যাংটকে এনজয় করব। রাস্তায় হেঁটে হেঁটে কোথায় কোথায় গেলাম, দেখলাম, এই আর কি। তবে একটা জিনিস দেখলাম, তো আমাদের দেশে যেমন ভিআইপিরা রোডে আসলে সব রোড বন্ধ করে দিয়ে একদম জ্যাম বাঁধায় দেয়, এখানে কিন্তু তা না। এই যে কিন্তু এখানে ভিআইপিরা কিন্তু যাচ্ছে এই রোডে, কিন্তু এখানে কিন্তু জ্যাম নাই কোনো, যার যার মতো সে সে যাচ্ছে আসছে, কোনো বাধা ধরা নাই।
দুষ্টুমি।
এই জানো দাদাদের রুমটা না, হ্যাঁ আমি যদি প্রথমে দেখতাম আমি এটা দিয়ে দিতাম।
হুম, আমাদের তো দেখায় নাই, চিটিং চিটিং হয়েছে।
না না, আমি তো ওপরে দেখতে চাই নাই তো, পাঁচতলায় না একটু কষ্ট হবে উঠতে কিন্তু।
আমি
আচ্ছা উইরা।
বিলাল ভাই ওনাদের যে হোটেলে উঠছে ওইটা ওখান থেকে চেক আউট করে আমরা যে হোটেলে উঠছি সেখানে চলে আসছে। তো উনি হচ্ছে পাঁচতলায়, ওনাদের উপর থেকে আসলে ভিউটা খুব সুন্দর দেখা যাচ্ছিল, ভাল লাগতেছিল। তো আমি পাঁচতলায় বলে উঠবো আর এর জন্য এত উপরে উঠি নাই। তো আমিও ছিলাম দোতলায়, তো একসাথে একই বিল্ডিংয়ে ছিলাম, ভাল লাগছিল। আসলে একসাথে ঘোরার মজাটাই আলাদা। এখানে রাস্তার পাশ দিয়ে হাঁটতে হাঁটতে অনেক কিছু খাওয়ার, যে এখন গোলগাপ্পা এখানে চোখে পড়লো। তো সীতা তো গোলগাপ্পা দেখলে মুখে জল এসে যায় আগেই। তো আমরা সবাই মিলেই খাইলাম গোলগাপ্পা। আর এখানকার বাজারটা আমরা হেঁটে হেঁটে দেখলাম। এখানকার বাজারে সবজিগুলো বা বিভিন্ন টাইপের ফ্রুটসগুলো তো আসলে অনেক কিছুই আমাদের অপরিচিত, তো দেখে অবশ্য ভালোই লাগলো। গ্যাংটকে অবশ্য রাত 11টা পর্যন্ত একদম জমজমাট থাকে, তারপরে আর অতটা জমজমাট থাকে না, ম্যাক্সিমাম দোকানপাটগুলো সব বন্ধ হয়ে যায়। আমরা এখানে একটু বসে থেকে সময় কাটাচ্ছিলাম, আসলে ভালো লাগতেছিল এখানে বসে থাকতে। হালকা বৃষ্টি, এর মধ্যে বসে থাকা আসলে ভালোই লাগতেছিল। আর সামনে ওই যে খাবারের দোকানটা, এখানে ওয়েট করতেছিলাম, তো আমরা এখানে খাবো। তো এখানে দেখলাম কুকুরের খেলা চলতেছে, এর কি সুন্দর খেলতেছে। আমার মেয়ে তো কুকুর দেখলে কি যে এনজয় করে। গ্যাংটকে আসছি তো ওনার সাথে ছবি তুলবো না তা কি হয়। সবাই দেখেন সিরিয়াল ধরছে, একজন একজন করে ছবি তুলছে। এখানে সিরিয়াল পাওয়াটা আসলে অনেক টাফ। তো এখানে সবসময় টুরিস্টরা আসে, তো সবসময় জমজমাট থাকে।
ভালো একটা জায়গা। আর আমরা এমন একটা সময় আসছি, তো এখানে ওই যে মানে বৃষ্টি থাকে সব সময়। এখন তার বোবাটি খাইতে হবে, তো তাই দোকানটায় দাঁড়ালাম, দাঁড়ায় তাকে বোবাটি খাওয়াইলাম। তো সে তো মহা খুশি, বোবা খাবে। আমি বলছি, বোবা খাইলে তো তুই বোবা হয়ে যাবি, তখন কি করবি? কয় হইলে হইলাম, তারপরও খাবো। এবছর অনেক বৃষ্টি হয়েছে, তাই ওই বিভিন্ন রাস্তার রোড গার্ড বন্ধ হয়ে গেছে। ওখানকার যে ড্রাইভারগুলো আছে ওনাদের সাথে আলাপ করে দেখলাম যে ওরা বলল যে এখন তো অনেক অনেক রাস্তাগুলো বন্ধ আছে, এখন যাওয়া যাবে না, রোডঘাট সব বন্ধ হয়ে গেছে। তো আমরা নেক্সট কোথায় কোথায় যাব দেখি আপনাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওতে।